সন্ধ্যা হলেই তো মনটা কেমন খাই খাই করে। আজকেও সন্ধ্যাবেলা মনে হচ্ছিলো কী খাবো, বাট ঘরে তো শুধু ডিম আছে, ডিম দিয়ে কী বা করা যায়। তারপরে মাথায় ডিম দিয়ে কিন্তু একটা চটজলদি একটা রেসিপি করাই যায়। তো যেমন ভাবনা তেমন কাজ, সোজা কিন্তু রান্নাঘরে চলে এসেছে। এসে কিন্তু দুটো ডিম কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছে। এটা করতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, ঘরে ডিম থাকলে তোমরাও চটজলদি করে নিতে পারো এটা। তো ডিম সিদ্ধ করে নিয়ে মাঝখান দিয়ে কিন্তু দুটো ভাগ করে নিয়েছি, মানে দুটো ডিমের থেকে টোটাল চার টুকরো ডিম বেরোবে। আর এদিকে দেখো একদম ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর তোমাদের সাথে দেখালাম আমি চারটে টুকরো করে নিয়েছিলাম ডিম। তারপরে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচির মধ্যে পরিমাণ মতো বেসন দিয়ে, এই বেসনটা এমনভাবে দেবে যেন একটু ঘন করেই মাখা হয়। বেসনের মধ্যে নুন দিলাম, দিয়ে এবার মেখে নেবো। তোমরা চাইলে কিন্তু ধনে পাতা দিতে পারো, আমার ঘরে ধনে পাতা ছিল না তো দিতে পারিনি। তো হাতে অল্প করে সাদা তেল মেখে নেবে, তা না হলে হাতে লেগে যাওয়ার চান্স থাকে। তো মেখে নিয়ে প্রথমে হাতে অল্প করে পরিমাণ মতোই পেঁয়াজটা নিয়ে তারপরে তার মধ্যে আবার ডিম দিয়ে তারপরে কিন্তু পুরো কোটিংটা করতে হবে, মানে বুঝতেই পারছো পুরো পেঁয়াজের কোটিংটা থাকবে। তো এক এক করে দেখো আমি তো পুরোটাই করে নেব। আর আমি না প্রথমে একটু রেগে গেছিলাম, কারণ প্রথমে আমার হচ্ছিলো না ওই জন্য। আর তার মধ্যে বাইরে পড়ছিলো একটু ঝিরিঝিরি করে বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে কিন্তু এরকম স্ন্যাক্স খেতে ভীষণ ভালোই লাগে, তার সঙ্গে যদি একটু গরম গরম চা হয়। তো দেখো আমি কিন্তু সব কটা একটা একটা করে করে নিয়েছি, আর এবার গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। তো ফাইনাল লুকটা কেমন হয় সেটাও তোমাদের সাথে দেখাবো। আর এটা কিন্তু একটু লাল লাল করে, ভীষণ লাল লাল করে ভেজে নিতে হবে, একদম কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না জিনিসটা। তো দেখো আমি তো এক এক করে ছেড়ে দিয়েছিলাম, আর তারপরে যখন উল্টাতে এসেছি তখন না অল্প কাঁচা ছিল, ওই জন্য একটু প্রবলেম হয়ে গেছে। এই রেসিপিটা করতে একদমই কিন্তু কোনো রকম ঝামেলা নেই, এটা চট জলদি একটা টিফিন সন্ধেবেলায় ঘরে ডিম থাকলে তোমরা করে নিতেই পারো, কোনো রকম কিছু না, শুধু পেঁয়াজ আর লঙ্কা থাকলেই হয়ে যাবে। আর আমার তার মধ্যে না এত মাথা গরম হয়ে গেছিলো, ফার্স্টে তো হচ্ছিলো না, ওই জন্য আমি ছেড়ে দিয়ে চলে এসেছিলাম। তারপরে আবার করেছি, মাও আমাকে একটু হেল্প করেছে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু পুরোটা হয়েও গেছে, কি সুন্দর লাল লাল হয়েছে, ক্যামেরাতে যে দেখাচ্ছে একদমই না, এরকমই কিন্তু লাল লাল হয়েছিল। আর এরকম লাল লাল করেই ভেজে নিতে হবে জিনিসটা। আর আমার মায়ের রিয়াকশানটা দেখো, আমি করেছি বলে যে বলছি তা না, আমার মা কিন্তু খেয়ে এরকম রিয়াকশান করবে আমি বুঝতে পারিনি। সত্যি কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল, আমি করেছি বলে বলছি তা না, তোমরাও কিন্তু ঘরে করে খেতেই পারো, কোনো রকম তো ঝামেলা নেই। চলো এবার একটু আমি খেয়ে দেখি, আমি রান্না করেছি আর আমি খাবো না সেটা হতে পারে? আমার কিন্তু ভীষণ টেস্টি লেগেছে। আর স্ন্যাক্স জিনিসটা টেস্টি লাগবে না সেটা কি হতে পারে? এতে কিন্তু তেমন কিছুই দেখলে দিয়ে দেওয়া হয়নি, কিন্তু খুবই টেস্টি হয়েছে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো এই সন্ধ্যাবেলার চট জলদি টিফিনটা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যেও না। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমার পাশে দেখো। আর তার সাথে চা হবে না সেটা কি হতে পারে? চা না থাকলে তো জমবেই না। তো তার সাথে ছিল গরম গরম চা, বাট লিকার চা ছিল, লিকার চা হোক আর যাই হোক চা চাই। তোমরা এরপরে কিসের রেসিপি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে পরে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।